আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হুররিমাত আলাইকুম,
হুররিমাত আলাইকুম,
তোমাদের উপর হারাম করা হলো, উম্মাহাতুকুম,
তোমাদের উপর হারাম করা হলো, উম্মাহাতুকুম, তোমাদের মাদেরকে,
তোমাদের মাদেরকে, আপন মা, সৎ মা, দুধ মা, দুধ মা হারাম কিন্তু।
দুধ মা, জি।
কোন সময় হারাম হবে? দুধ পানের বয়স কত বছর? অফিসালুহু ফি আমাইন, 2 বছর।
2 বছর।
2.5 বছর এরপরে সে পান করতে পারবে, কিন্তু আল্লাহ সময় সীমা নির্ধারণ করেছে এটা অধিকার, 2 বছর করাইতেই হবে।
2 বছর। জি।
এরপরে যদি কেউ কোনো বাচ্চা মায়ের দুধ পান করে তাহলে কিছু কিছু আলেম বলছে এটা ঠিক হবে না, কিন্তু অধিকাংশ আলেমের মত হলো কোনো অসুবিধা নাই, বুঝছেন তো?
নাম।
কিন্তু দুধ পানের সময়সীমা আল্লাহ নির্ধারণ করেছেন 2 বছর, মানে এটা বাচ্চার অধিকার দিতেই হবে 2 বছর, বুঝছেন তো?
নাম।
হ্যাঁ, তাহলে এই মা, দুধ মা, এই 2 বছরের মধ্যে যদি কোনো সন্তান কোনো নারীর দুধ পান করে 5 ঢোক, কয় ঢোক?
জি, 5 ঢোক।
কেউ কেউ 1 ঢোক বলছেন, 5 ঢোকের পক্ষে হলো দলিল আছে, আবার হিসাব কিতাব মিলিয়ে কেউ 1 ঢোক বলছে, 1 ঢোক পালন করে নাকি দুধ মা সাব্যস্ত হয়ে যাবে। জন্মসূত্রে যেইগুলি হারাম, দুধ পানের সূত্রে ওইগুলি হারাম হবে। এই জন্য দুধ পানের হিসাব কিতাব আছে, কথা বোঝেন না?
নাম।
তাহলে মাদেরকে বিয়ে করা হারাম, প্রথম আল্লাহ বলছেন ওয়াবানাতুকুম,
ওয়াবানাতুকুম, কন্যাদেরকে বিয়ে করা, তার কন্যা জি।
কন্যাদেরকে বিয়ে করা হারাম, আপন কন্যা বিয়ে করা হারাম, বুঝছেন তো? স্বাস্থ্য কন্যা মন্যা কিন্তু আবার মানে বাস্তি আর কি, বাস্তি কিন্তু কন্যা এক কথা, এগুলো হারাম।
না,
বাস্তি মানে হলো আপন, আপন আল্লাহ বলতেছে এখানে, অন্য যদি যদি যেগুলি থাকে ওগুলি বাদ। পাতানো কন্যা আছে না, এগুলি হারাম তারপরে যেটার আপনার উকিল দিছে, উকিল ওই বেটার মেয়ে তো এটা আব্বাকে ডাকে, উকিল বাপের সাথে আবার মানে উকিল বাপের সাথে জামাই ছেড়ে চলে গেছে, উকিল বাপের সাথে, এরকম আছে।
জি, হালাল। জি, এরকম অজ্ঞতা, জাতীয় অজ্ঞতা হয়ে গেছে।
তাহলে এটাও চলবে না। তা আল্লাহ বলছেন ওয়াবানাতুকুম মানে কি, তোমাদের কন্যারা তোমাদের জন্য হারাম। এখানে ঠিক আছে, দেখেন ওয়া আখাওয়াতুকুম,
ওয়া আখাওয়াতুকুম,
আখাওয়া, উখতুনের জামা হলো আখাওয়াত,
আখাওয়াত ভাই, ও,
তোমাদের বোন না বোন, বোনদেরকে, নারীদের কথা বলা হচ্ছে, তোমাদের বোনদেরকে, আপন বোন, সৎ বোন, দুধ বোন, এগুলি কি হারাম, বুঝছেন তো?
জি। আপন বোন, সৎ বোন, দুধ বোন, হারাম, নাম।
ওয়া আম্মাতুকুম,
ওয়া আম্মাতুকুম,
ফুফুদেরকে বিয়ে করা হারাম, তোমাদের ফুফু, আপন ফুফু, সৎ ফুফু, দুধ ফুফু, স্বাস্থ্য ফুফু বিয়ে করা কিন্তু হালাল, চাস্তো ফুফু যদি হয়, খালাতো ফুফু, মামাতো ফুফু সব হালাল।
ফুফু, জি। জি।
তারপরে ওয়া খালাতুকুম,
ওয়া খালাতুকুম,
তোমাদের খালাদেরকে, খালাদেরকে, আপন খালা, সৎ খালা, দুধ খালা, বুঝছেন?
নাম।
ওয়া বানাতুল আখি,
ওয়া বানাতুল আখি, ভাতিজি।
ভাতিজি, কোন ভাতিজি? আপন ভাতিজি, সৎ ভাতিজি, দুধ ভাতিজি, এগুলি হারাম।
নাম।
বুঝেন?
নাম।
আবার আপন চাস্তো ভাতিজি কি? আপন চাস্তো ভাতিজি হালাল।
হালাল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাস্তো ভাইয়ের সাথে তার কন্যার বিয়ে হয়েছে, তার আপন চাস্তো ভাতিজি কিন্তু আলী বিয়ে করেছেন রাদিয়াল্লাহু আনহু।
আলী রাদিয়াল্লাহু আনহু। জি। জি।
ওয়া বানাতুল উখতি,
ওয়া বানাতুল উখতি,
ভগিনী, ভাগ্নি আর কি, আপন ভাগ্নি,
ভাগ্নি হারাম।
জি,
সৎ ভাগ্নি আর দুধ ভাগ্নি হারাম।
দুধ ভাগ্নি।
ওয়া উম্মাহাতুকুম,
ওয়া উম্মাহাতুকুম,
ওয়া
আর এমন এমন মাদেরকে, এমন তোমাদের এমন মা, উম্মাহাতুর মানে মায়েরা, কুম মানে তোমাদের, আল্লাতি যারা, যারা,
মায়েরা,
আল্লাতি
আর দআনাকুম যারা তোমাদেরকে দুগ্ধ
যারা আর
আরদানাকুম
পান করি, আর দআনাকুম মানে যারা তোমাদেরকে দুগ্ধ পান করিয়েছে, তার মানে দুধ মা।
দুগ্ধ পান করিয়েছে, দুধ মা।
এই স্পষ্ট করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি,
ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি,
ওয়া আখওয়াতুকুম মিনার রাদাআতি,
দুধ সম্পর্কীয় বোন মানে দুধ বোন,
দুধ সম্পর্কীয় বোন।
দুধ বোন।
বুঝছেন?
জি নাম।
ওয়া উম্মাহাতু নিসাইকুম,
ওয়া উম্মাহাতু নিসাইকুম,
ওয়া উম্মাহাতু নিসাইকুম,
উম্মাহাতুর মানে মায়েরা, আর নিসাইকুম মানে তোমাদের
মায়েরা,
তোমাদের স্ত্রী
স্ত্রীদের
স্ত্রীদের মাদেরকে বিয়ে করা
হারাম।
হারাম।
হারাম, বুঝছেন তো? মানে কি শাশুড়ি।
নাম শারীর।
জি নাম।
হ্যাঁ। ওয়া রাবাইবুকুম,
ওয়া রাবাইকুম,
ওয়া রাবাইবুকুম,
রবিবুন, রবিবাতুনের জমা হলো রবাইব।
রাবাইব
রাবাইব।
অর্থ হলো স্ত্রীর ওই কন্যা যা অন্য পুরুষ অন্য স্বামী থেকে স্ত্রীর গর্ভে এসেছিল।
নাম
এমন স্ত্রী বিয়ে করেছেন যেই স্ত্রীর আগের একটা কন্যা আছে, এই কন্যা এখন আপনার জন্য হারাম, বুঝছেন?
কন্যা আছে, হারাম। নাম।
এটা আল্লাহ বলছে, এটা আল্লাতি ফি হুজুরিকুম,
আল্লাতি ফি হুজুরিকুম,
আল্লাতি ফি হুজুরিকুম,
আল্লাতি মানে হলো যারা তোমাদের তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছে।
যারা তোমাদের তত্ত্বাবধানে লালিত
যারা তোমাদের তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছে।
লালিত পালিত হওয়া ছাড়াও ওই মেয়ে যদি তার আপন বাপের কাছেও থাকে,
হচ্ছে।
জি
এরপরে আপনি বিয়ে করতে পারবেন, এটা চিরতরে হারাম,
নাম
হারাম।
বুঝছেন না?
নাম।
মিন নিসাইকুম,
মিন নিসাইকুম,
মিন নিসাইকুম
এমন নারী, আল্লাতি
আল্লাতি,
আল্লাতি যাদের
যাদের, দাখলতুম বিহিন্না,
যাদের দাখলতুম বিহিন্না,
দাখলতুম বিহিন্না,
যাদের সাথে তোমাদের মিলন হয়েছে।
যাদের সাথে
যাদের সাথে তোমাদের প্রবেশ
দাখলে ইয়াদখুলু মানে কি? প্রবেশ করা,
প্রবেশ করা।
করা।
অর্থাৎ যাদের মধ্যে তোমরা প্রবেশ করছো মানে মিলন হয়েছে তাদের সঙ্গে। স্ত্রীর সাথে বিয়ের কথা কাবিন টাবিন হইয়া তারপরে কবুল টবুল হয়ে গেছে, মিলন হয় নাই, তালাক হয়ে গেছে, ওই মহিলার মেয়ে আবার তার জন্য জায়েজ, কিন্তু মিলন হলে আর জায়েজ হবে না, চিরতরে হারাম হয়ে যাবে, বুঝছেন?
নাম। নাম।
ফাইল্লাম তাকুনু দাখলতুম বিহিন্না,
ফাইন লাম
ফাইন লাম তাকুনু দাখলতুম বিহিন্না,
তাকুনু দাখলতুম
যদি তাদের সাথে তোমাদের মিলন না হয়,
যদি তোমাদের সাথে তাদের মিলন না হয়,
ফালা জুনাহা আলাইকুম,
ফালা জুনাহা আলাইকুম,
তাহলে তাদেরকে বিয়ে করতে তোমাদের কোনো পাপ নেই। ওই যে ওটা ব্যাখ্যা করলেন আর কি আল্লাহ তাআলা।
জি, নাম।
ওয়া হালাইলু আবনাইকুম,
ওয়া হালাইলু আবনাইকুম,
হালাইলু মানে জাওজাতু, যাও না যাও, হালাইলুন মানে হলো পুত্রের স্ত্রী, পুত্র বধূ আর কি।
যাও। পুত্রের স্ত্রী, জি।
আবনাইকুম, তোমাদের পুত্ররা যাদেরকে বিয়ে করেছে এদেরকে তোমাদের বিয়ে করা হারাম, বুঝছেন না?
নাম।
আল্লাযীনা মিন আসলাবিকুম,
আল্লাযীনা মিন আসলাবিকুম,
আসলাবিকুম, সুলবুনের জমা হলো আসলাবুন, সুলবুন মানে মেরুদণ্ডের হাড্ডি আর কি, অর্থাৎ ঔরসজাত পুত্র।
নাম।
ঔরসজাত পুত্র যাদেরকে বিয়ে করেছে তোমরা তাদেরকে বিয়ে করতে পারবে না, হারাম চিরতরে, পুত্রবধূ আর কি। ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইনি,
ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইনি,
এবং আর
এবং আর
তাজমাউ বাইনাল উখতাইনি মানে তোমরা দুই বোনকে একসাথে জমা করবে না, তোমরা দুই বোনকে একসাথে জমা করো তোমাদের জন্য কি দুই বোন একসাথে বিয়ে করা হারাম, কিন্তু
একসাথে বিয়ে করতে পারবে না, হারাম।
নাম
একটা মরে গেলে আর তার বোনকে বিয়ে করতে পারবেন, কিন্তু একসাথে জমা করতে পারবেন না। ইল্লা মা কদ সালাফ,
ইল্লা মা কদ সালাফ,
তবে যা অতীত হয়েছে সেটা ভিন্ন, মানে অতীত এরকম করতো লোকের, আল্লাহ বলছে মাফ।
তবে যাও
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা,
ইন্নাল্লাহা কানা গফুরুর রহিমা,
নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল,
নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল।